Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকে চলে এসেছি বিপত্তারিণী মায়ের পুজো দিতে, ব্রত করেছি আজকে, উপোস করেছি। তো ছোট বোনের বাড়িতে পুজো হবে, তো আমার বাপি এসে পুজো করবে ছোট বোনের বাড়িতে। তো ছোট বোনের বাড়িতে চলে এসেছি, আজকের বিপত্তারিণী পুজো সবাই মিলে করব। তো ফুল ভিডিও আমি আপলোড করব আমার চ্যানেলে, সবাই তোমরা দেখতে থাকবে। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাওনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তারা আমার সাথে থাকবে, পাশে থাকবে। তো চলো আজকের ব্লগটা দেখা যাক। তো এখন আনাজ কাটছি ঠাকুরের ভোগের। তো কলমি শাক, কুমড়ো, আলু, বেগুন সব ওদিকে বোন ভাজছে, আমি আনাজ কাটছি। তো তারপরে ঠাকুরের ভোগ দেবো, দিয়ে পুজো হবে বোনের বাড়িতে, বিপত্তারিণী পুজো। তো ফুল ভিডিওটা আমি আপলোড করবো, তোমরা দেখতে থাকো। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো ইউটিউব চ্যানেল, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তারা আমার সাথে থেকো, পাশে থেকো। আর আমার ফেসবুক পেজ স্বপ্না লাইফস্টাইল, সেটা ফলো করে রেখো। আর ফেসবুক প্রোফাইল স্বপ্না স্বপ্না প্রামাণিক, সেটাও সবাই ফলো করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো আজকে সমস্ত আয়োজন করে নিই। এখন শাক কাটছি, বোন হচ্ছে রান্না করছে, আমি কেটে কুটে দিচ্ছি। এবারে লুচি ভাজা হবে, ময়দা লুচি ভাজা হবে। পুজোর টাইম তো লুচি করতে হয়, তো লুচি সুচি সব কিছু হবে। পুজোর ভিডিও, ফুল ভিডিও আমি আপলোড করবো।
আন্টি,
এই সাদা পাথর মতো,
আন্টি, আন্টি
হ্যাঁ,
সাদা পাথর মতো ক টাকা দাম নেবে, কি করে
কোথায় গেল?
কত পাথর লাগবে?
জানা অনলাইন।
ও আন্টি, চলো কোশ্চেন লেখাও।
তুই পাথর আনতে যাচ্ছিস এখন?
কালো পাথর দিয়ে কাজ হয়।
এখন ময়দা নিচ্ছি, ঠাকুরের ভোগের লুচি হবে। তো ঠাকুরের সমস্ত আয়োজনটা করে নিই, পুজোর আয়োজনটা, তারপর আমাদের জন্য আবার পরে লুচি করব। এখন ময়দা মাখা হবে, ঠাকুরের জন্য লুচি করব বলে। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা, আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবে, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে রাখবে। তো চলো আজকে বিপত্তারিণী পুজোর ঠাকুরের ভোগের সমস্ত কিছু হয়ে গেছে, ভাজা ভুজি সব হয়ে গেছে। এখন ময়দা মাখবো, লুচি হবে। কাটো। বোনের বাড়ি অন্ধকার হয়ে গেছে, তো একটু অন্ধকারে এখন কাজ চলছে, কারেন্ট আবার আসুক, আমি ততক্ষণ লুচিগুলো ভেজে নিই।
কেটে দাও। লুচি ভাজা হচ্ছে এখন, এখন লুচি ভেজে নিচ্ছি।
কিন্তু টাকাটা আমরা উইথড্র করতে পারছি না, কিছু করতে পারছি না। এবার আমার হাজবেন্ড যদি টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠাতো তাহলে আমি কি করতাম, টাকাটা দিয়ে দিতাম বা ক্যাশ পেমেন্ট করতে পারতাম।
বোন লুচি ভাজছিল, আমি বেলছিলাম। তো বোন একটু কাজে ওপরে গিয়েছে ঠাকুরের কাজে, তো আমি এখন লুচি ভাজছি।
কিন্তু সমস্যাটা হচ্ছে আমি না পারছি অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলতে, না পারছি আপনাদেরকে দিতে, এই একটা সমস্যা হচ্ছে।
এখন লুচি ভাজছি, লুচি ভাজা হয়ে গেলে তারপর পুজো শুরু হয়ে যাবে।
এবার তার জন্য আমাকে এক সপ্তাহ টাইম দিতে হবে, আমি এক সপ্তাহের মধ্যে অ্যারেঞ্জ করে দেবো।
পুজোর জোগাড়গুলো হচ্ছে আস্তে আস্তে, বোন করছে, আমিও একটু পরে যাব, গিয়ে ফল টলগুলো কেটে নেব।
আপনি বলতে চাচ্ছেন যে দুটো ইএমআই ডিউ পড়ছে, তাই তো? দুটো ইএমআই ক্লিয়ার করে দেবো, তিনটে ইএমআই।
এখন লুচি ভাজা হচ্ছে,
তিনটে ডিউ হচ্ছে তো, হ্যাঁ, তিনটে হয়ে যাচ্ছে 30 তারিখের পর।
লুচিগুলো ভালো ফুলছে ঠাকুরের আশীর্বাদে।
না না, তাই তো তাও তো কিছু নেই। হুম, হ্যাঁ
তো চলো দেখতে থাকো, আমি লুচিগুলো ভেজে নিই। তো এখন লুচিগুলো ভাজা হচ্ছে,
সেটাই তো বলছি, ওই টাকাটা উইথড্র করে নিতে পারলে খুব ভালো হয়।
লুচিগুলো ভাজা হচ্ছে, আমি তুলে নিই।
ওটা ওটা একটু উইথড্র করে দিন, তাহলে আমি আর দুটো দেবো, তাহলে ওটা একটা আর এটা দুটো, যদি এই মেকআপ হয়ে যায়।
কেটে দাও, কেটে দাও। তো লুচি ভাজা হয়ে গেছে ঠাকুরের ভোগের জন্য। লুচি ভাজলাম, লুচিগুলো বেশ ফুলকো ফুলকো হয়েছে। তো লুচি ভাজা হয়ে গেছে, লুচি ভাজা হয়ে গেছে। আর এখানে 7 রকম ভাজা হয়েছে, 7 রকম ভাজা ঠাকুরের ভোগে।
এখনো সুজি হবে।
এখনো সুজি হবে। আর ওদিকে ঠাকুরের জোগাড়, ফল টল কেটে জোগাড়টা করে দিলেই পুজো হয়ে যাবে। এখন ফলগুলো কাটবো, পুজোর জোগাড় করবো। পুজোর ঘরে চলে এসেছি, এখন পুজোর ঘরে চলে এসেছি। এখন ফল টলগুলো কাটবো, তো তোমরা দেখতে থাকো। বিপত্তারিণীর পুজো হবে আজকে বোনের বাড়িতে। বোনের বাড়িতে কারেন্ট চলে গেছে একটু আগে লুচি ভাজতে ভাজতে, তো এখনও কারেন্ট আসেনি। তো আমার বাপি চলে এসেছে পুজো করতে। তো বাপের বাড়ি থেকে এই কাঁঠালটা নিয়ে এসেছে। এই কাঁঠালটা হলে আমাদের মানে 13 রকম ফল হয়ে যাবে। এখানে 12 রকম ফল নিয়ে নিয়েছি, এখানে 12 রকম ফল নিয়ে নিয়েছি। আর এই ফল রয়েছে, এই এখনও ফল রয়েছে। আর এটা এখন কাটবো, 13 রকম ফল হয়ে যাবে। এখানে ডোর করা হয়ে গেছে, সব ডোর করা হয়ে গেছে। এখানে লুচি নিয়ে চলে এসেছি, লুচি। এখানে 7 রকম ভাজা নিয়ে চলে এসেছি, বাপিও চলে এসছে। এবার একটু ঠাকুরকে গুছিয়ে নিয়ে তারপর পুজো আরম্ভ হয়ে যাবে। এখন কাঁঠালটা কাটবো, কাঁঠালটা ভাঙবো। তো হাই ফ্রেন্ডস, আজকে চলে এসেছি বোনের বাড়িতে বিপত্তারিণীর পুজো দিতে। তো পুজোর জোগাড় সব হয়ে গেছে, সমস্ত কিছু ফল টল কাটা হয়ে গেছে।
কাঁচা ফল, ভাজাভুজি, লুচি, তারপরে সুজি, ফল টল সমস্ত কিছু কাটার সব ফুল টুল দিয়ে সাজিয়ে সব রেডি হয়ে গেছে। বাপি চলে এসছে, আমার বাপি পুজো করবে। তো এবার বাপি রেডি হচ্ছে পুজো করার জন্য বোনের বাড়িতে। তো এবার পুজো হয়ে যাবে। কারেন্টও চলে এসছে, লুচি ভাজার সময় কারেন্ট চলে গিয়েছিলো, কারেন্টও চলে এসছে। তো এবার পুজো শুরু হয়ে যাবে। বাপি চলে এসছে, আমার বাপি রেডি হয়ে এবার পুজো শুরু হয়ে যাবে। বাপি তাকাও, চলে এসছে বাপি, এবার পুজো শুরু হয়ে যাবে। ও বাবা,
আমি বললাম পরোটা কিনে নিয়ে চলে এসো, তোমরা খাবে তো, ওদের মুখে দিয়ে দিলে সাহায্য দিল। এই এখন বলো তো, এই এখন
জোরে জোরে বাজান।
তো পুজো শেষ, এবার আমরা অঞ্জলি দিলাম সবাই মিলে। অঞ্জলি দিচ্ছে এখন বসে সবাই মিলে, সেই সাথে একটুখানি ফটো তুলে নিলাম। আমার ছেলে ফটো তুললো আমাদের সবাইকে, সবার ফটো। তো এবার পরেরটা দেখা যাক। তো আজকে বিপত্তারিণী মায়ের পুজো দিলাম, 13 রকম ফল ডোরের এখন ঝুড়ি দিচ্ছি। তো আজকে বিপত্তারিণী মায়ের পুজো দিলাম। আর বিপত্তারিণী মায়ের কাছে আমার কাকুর নিবেদন যে সব বিপদ থেকে মা যেন সবাইকে রক্ষা করে, সবাইকে সুস্থ রাখে এবং সবাইকে ভালো রাখে। বিপত্তারিণী পুজো দেওয়া হয়ে গেল, বাপি এসে পুজো করে দিয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে।
ভেতরে একটা সাদা মাল আছে, বুঝলে কিন্তু না।
হয়ে গেছে। শেষের দিকে আবার কতগুলো ফটো আপলোড করলাম, আমাদের ডোর বাঁধার ফটো। আমি, আমার ছেলে, বোন সবাই, বোনের মেয়েটে সবাই মিলে ডোর বাঁধলাম, তো তার ফটো দিলাম। তো কিছু সুন্দর সুন্দর ফটোগুলো আমি আপলোড করে দিলাম আমার চ্যানেলে। তাহলে যখন কেউ দেখবে চ্যানেলটা খুলে তখন সে ফটোগুলো দেখতে পাবে। ওই জন্য সুন্দর সুন্দর ফটোগুলো আবার আপলোড করে দিলাম। তো আমাদের পুজো শেষ, এবার প্রসাদ খাওয়া হবে, প্রসাদ বিতরণ করা হবে। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টসে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। তো চলো টাটা, আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে।